ভাইজান shakib khan নিয়ে এখন আগ্রহ থাকে না আমাদের মাঝে যে ভাইজান নেক্সট মুভি তার কি হচ্ছে, কারণ ওই যে নামটা shakib khan আর সেই নামের পাশে যে মুভিগুলো রিসেন্ট টাইমে হয়েছে সেটা তো ভাইজান হিউজ বক্স অফিস কালেকশন থেকে শুরু করে আমাদের যে আগ্রহের কেন্দ্রবিন্দু সেটারে নিয়ে গেছে। আর এই সব কিছুর মধ্যে এখন অনেকের মাঝে ওই একটা প্রশ্ন ঘুরে যায় শাকিব খানের নেক্সট প্রজেক্ট কি হইতে যাচ্ছে। এই নেক্সট প্রজেক্ট নিয়ে আমি আসছি ভাইজান তোমাদের লগে বকবক করতে, কারণ অসাধারণ কিছু নিউজ পাইছি, যেই নিউজগুলো শোনার পরে শুধু সাকিবিয়ান না আদার্স যে মানুষগুলো আছে সেগুলো ভাইজান টেবিল থেকে থাপড়ায়া পড়বে না যে ভাই কি নিউজ শুনলাম। যেখানে কিছুদিন আগে shakib khan যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে আসে, যেটা নিউজ ভাই অলরেডি সবার কাছে চলে গেছে। shakib khan আসলে একখান হই হুল্লা তৈরি হয় যে ভাই shakib khan আসছে তার মানে কোনো একখান কিছু তো করবে। আর সেই কোনো একখান কিছুর মধ্যে এইবার আসতেছে শাকিব খানের Soldier. এই Soldier নিয়ে যে নিউজগুলো আমি শেয়ার করব সেটা ভাইজান হিউজ, সাকিবিয়ান ভক্তদের থেকে শুরু করে সবার জন্য পুরাই মাইন্ড ব্লোয়িং একখান নিউজ। Soldier যে মুভি খান আসতেছে সেই মুভি খান নিয়ে বকবক করার আগে ভাইজান বইলে রাখি, এই মুভিটা হইতে যাচ্ছে ভাই ওই যে দেশপ্রেম দেশভক্ত যেই জিনিসগুলা সেই অ্যাঙ্গেল থেকে, আর যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে ওই যে বললাম না খুবই রেয়ার, এই টাইপের মুভি খুব রেয়ার, ওই রেয়ারিটিটা shakib khan একটু বেশি পছন্দ করতেছে রিসেন্ট টাইমে তার মুভি চয়েসের দিক থেকে আমরা দেখলে। এই যে Soldier টাইপের কোনো কিছু হবে যে ভাই মাতৃভূমিরে বাঁচানোর জন্য, এইগুলা shakib khan একটু বেশি পছন্দ করতেছে। আর যার কারণে shakib khan যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে আসা আর বাংলাদেশে আসনের পরে যে জিনিসটা ঘটায় ফেলাইছে সেইখান সাকিবিয়ানদের থেকে শুরু করে সাকিব ভক্তদের পুরো পাগল করে ফেলাবে। shakib khan জাস্ট প্রস্তুতি নিয়ে ফেলাইছে তার ফার্স্ট লুক পোস্টারের শুটের জন্য। হ্যাঁ, আমি আবার বলি, shakib khan প্রস্তুতি নিয়ে ফেলাইছে তার এই Soldier মুভির ফার্স্ট লুক পোস্টারের শুটিং নিয়ে। আর এরই সাথে আরো বেশ কিছু নিউজ আছে, সেটা হচ্ছে এই শাকিব খানের সাথে আরো কোন কোন অ্যাক্টরস থাকতেছে আর কাকে কাকে দেখবো আমরা এই পুরো মুভিটার মধ্যে। কারণ এই শাকিব খানকে কেন্দ্র করে যে জিনিসগুলো চলে, যে আলোচনাগুলো চলে, সেটা চলে shakib khan শুধু থাকবে তাই না, শাকিব খানের আশেপাশে কে থাকবে। রিসেন্ট টাইমে এখানে আলোচনা চলতেছিল এবিএম সুমন রে নিয়ে, যে ভাইজান এবিএম সুমন আসতেছে শাকিব খানের অপোজিটে। সো ওই টাইপের আর কি কি নিউজ আছে। শাকিব খানের সাথে আমরা দেখতে যাচ্ছি জনপ্রিয় অ্যাক্টর তিশাকে। আর এই সোলজারের দ্বারাই তিশার এই ডেবিউ হইতে যাচ্ছে বড় পর্দায়। তিশার রীতিমতো ছোট পর্দায় কাঁপাইতেছিল। shakib khan মানে নতুন কেউ আসবে, shakib khan মানে নতুন কিছু হবে, সেই জন্য তিশা হাজির হইছে শাকিব খানের সাথে। তিশার অলরেডি শুট শেষ হয়ে গেছে ফার্স্ট লুক পোস্টারের জন্য শুক্রবারে, পরে শাকিব খানের শুট হবে। পরে যে জিনিসটা বলবো সেইখান শোনানোর জন্য আমার মনে হয় না ভাইজান আর কেউ অপেক্ষা করবা না, কারণ শাকিব খানের ফার্স্ট লুক পোস্টারটা অর্থাৎ সোলজারের ফার্স্ট লুক পোস্টারটা আমরা দেখতে যাব এই 5 তারিখে। আর পোস্ট আপলোড করবো মেবি 4 তারিখে, অর্থাৎ 5 তারিখে আমরা সোলজারের একখান আনুমানিক ধারণা করতে পারি যে ভাই সোলজারের পোস্টারটা আমাদের সামনে চলে আসবে। ফার্স্ট লুক পোস্টারটা, যেখানে shakib khan তিশা এবং কি শাকিব খান তিশার যে যুগলবন্দিতে যেই ফটোগুলো সেগুলো আসবে। সো এইগুলার জন্য জাস্ট অপেক্ষা করতেছি। আর এই সব কিছুর মধ্যে যেই জিনিসগুলা আমরা একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছি, বা এই সাকিবিয়ানদের নিউজের মধ্যে যে সোলজারের মধ্যে কে কে থাকতেছে, এখানে শাকিব খান তো অবভিয়াসলি, অপোজিটে ABM Suman, এরই সাথে এখন কথাবার্তা চলতেছে তিশাকে নিয়ে। ছোট পর্দা থেকে বড় পর্দায় আসতেছে, তাও আবার এত বড় একখান প্রজেক্টের মধ্যে, সেটা তো ভাইজান আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দু হবে। এছাড়াও ভাইজান তারেক আনাম খান, জান্নাতুল ফেরদৌস ঐশী, অর্থাৎ ঐশীর কথা বলতেছি আমি। তো এই যে কাস্ট ক্রুগুলো আছে সেটা শুধু এখন পর্যন্ত আমাদের সামনে পাবলিক হয়ে গেছে যে এই এই জিনিসগুলো আসতেছে, এই মানুষগুলো আসতেছে। এখন জাস্ট দেখার অপেক্ষা বাকি আর কোন মানুষগুলো আসে বা আর কোন মানুষগুলোকে আমরা দেখতে পারি এই সোলজারের মধ্যে। কারণ একে তো শাকিব খান, এরই সাথে দেশপ্রেম টাইপের কোনো একখান মুভি, যেই মুভিগুলো এক্সপেরিমেন্ট টাইপের মুভি যেগুলা শাকিব খান বেশি চয়েস করতেছে ইদানিং, আমার কেন জানি মনে হচ্ছে না ওই ভার্সেটাইল অ্যাক্টর আছে না যে ভাই আমি এইটাও দেখবো ওইটাও দেখবো, এইটা পছন্দ হচ্ছে ওইটাও দেখি একটু, এই টাইপের অ্যাক্টর হইতে যাচ্ছে আমাদের এই শাকিব খান। কারণ প্রথম দিকে ভাই রোমান্টিক রোমান্টিক মানুষ শাকিব খান, এরপরে ভাই যেন অ্যাকশন ধর্মী মুভি দেখলাম আমরা। অ্যাকশন ধর্মী মুভি দেখানোর পরে ভাই সবার একখান মনের মধ্যে কনসার্ন তৈরি হয়ে গেছিল যে ভাই শাকিব খান কি অ্যাকশন ধর্মী মুভি তৈরি করবে কিনা শুধুমাত্র, নাকি অন্য কোনো সেক্টরে যাবে। তবে শাকিব খান ভুল প্রমাণ করে ফেলাইছে, বলছে যে ভাই তোমরা দাঁড়াও, এত মাথা ঘামাইতে হবে না তোমাদেরকে, আমি যাইতেছি ভাইজান আরো ভিন্ন ভিন্ন সেক্টরে। অর্থাৎ এই যে সোলজারটা, যেটা নিয়ে অনেক দিন ধরে গুঞ্জন চলতেছিল যে ভাই Soldier আসবে Soldier আসবে, এই সোলজারের ফার্স্ট লুক পোস্টারটা 5 তারিখে চলে আসতেছে। জাস্ট দেখা হবে, এরপরে জাস্ট রিয়াকশন হবে, আর Soldier নিয়ে জাস্ট হাইপ হবে, কারণ নতুন কিছু। আর এরই সাথে তিশার ডেবিউ, এরই সাথে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কাস্ট ক্রুগুলোকে বেশ ইন্টারেস্টিং লাগতেছে, মানে চয়েসগুলো আমার বেশি ইন্টারেস্টিং লাগতেছে। চিরাচরিত চয়েস থেকে একটু ভিন্নধর্মী চয়েস হচ্ছে, যেটার জন্য আগ্রহটা আরো বেশি বাড়তেছে। দেখার অপেক্ষায় সাধারণ অডিয়েন্স কিভাবে এটাকে একসেপ্ট করে। দেশভক্তির যে মুভিগুলো আছে সেগুলা একেবারে হয় চলে, না হলে একদমই চলে না, এই টাইপের একখান ফিডব্যাক আসে। তবে জাস্ট দেখার অপেক্ষায় শাকিব খান তো চলার কথা নিশ্চিত। 5 তারিখ থেকে শুট শুরু হবে, যেখানে শাকিব খান অংশগ্রহণ করবে। এর সাথে 15 তারিখে আসতেছে, এরপরে 15 তারিখে আসবে তিশা, অর্থাৎ তিশার শ্যুটটা কমপ্লিট হবে। এইসব কিছুকে মিলায় একটা আমেজ তৈরি হচ্ছে, আভাস তৈরি হচ্ছে, আর এই আভাসটা দেখার অপেক্ষায় থাকবো ফার্স্ট লুক পোস্টারটা। কার কি রিয়াকশন, কার কি চিন্তাধারা, যে কেমন হইতে যাচ্ছে পোস্টার খান, এটা জাস্ট কমেন্টে জানায় দাও। এইসব কিছুকে নিয়ে তো বকবক হবে, সেটার জন্য যে জিনিসটা করতে লাগবে সেটা আর কোনো কিছু না, লাইক দিয়ে দাও। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। তুমি সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Abir 2.1 signing out.